বন্ধুরা, আমি Gsm Sumon Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার টপিক হচ্ছে যে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে একটি ভিডিও আপলোড করবেন। কারণ আমি কিন্তু গত ভিডিওতে আমি যে ভিডিওটা রিলিজ করছি, তো সেখানে আমি কিন্তু দেখাইছি যে আসলে কিভাবে একটি ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে ক্রিয়েট করতে হয়। প্রসেসটি দেখাচ্ছি, এই প্রসেসটি আপনি যদি দেখেন তাহলে অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ যে আপনাকে আর জীবনে কোনোদিন কোনো ইউটিউবারের ভিডিও দেখতে হবে না যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার ভিডিও চ্যানেলে আপলোড করবেন। আমার ভিডিওটি দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখতে হবে, না দেখলে শিখবেন না। এবং হচ্ছে যে কিভাবে আপনারা ভিডিওতে কিওয়ার্ড ব্যবহার করবেন, কিভাবে ট্যাগ ইউজ করবেন এবং কিভাবে আপনারা কপিরাইট ক্লেমের যে বিষয়টিতে বিষয়টি আছে সেটিকে অ্যাভয়েড করবেন। আর একটি বিষয় হচ্ছে যে আপনি যে ভিডিওটি আপলোড করলেন সে আপলোড করা ভিডিওটিতে আপনার কিন্তু এসইও হইতে হবে। এসইও না হলে কিন্তু ভাই ভাইরাল হবে না ভিডিওটা। আর আপনার যেই বিষয়টা হচ্ছে যে আপনার ভিডিওর যেই ভিডিও এবং অডিও সম্পূর্ণ কিছু কিন্তু ঠিক থাকতে হবে। ঠিক না থাকলে ইউটিউব কখনোই আপনাকে কিন্তু ইমপ্রেশন দিবে না, আর ইমপ্রেশন না দিলে আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না। তো আমি আর বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি এখন চলে যাচ্ছি আমার যেই কম্পিউটার স্ক্রিন আছে, আমি আসলে কম্পিউটার স্ক্রিন দিয়ে করে দেখাবো। আমার যে ব্রাউজার আছে ব্রাউজারের মাধ্যমে করব, মজিলা ফায়ারফক্স ব্রাউজারের মাধ্যমে। আপনারা চাইলে আপনাদের গুগল ক্রোম দিয়ে আপলোড করতে পারবেন মোবাইলে ডেস্কটপ সাইট করে। তো আমি যেই প্রসেসটি অবলম্বন করব ঠিক সেরকমভাবে আপনি করতে পারবেন আপনার মোবাইলেও। আর আমি অবশ্যই চেষ্টা করতেছি আপনাদেরকে মোবাইল এবং ডেস্কটপ সিস্টেমেই ভিডিওটি আপলোড করার। তো ধন্যবাদ।
জি ভিউয়ার্স, আমি চলে আসছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আমি এখন একটি ব্রাউজার নিচ্ছি, যে মজিলা ফায়ারফক্স ব্রাউজটি ব্রাউজারটি নিলাম। এখানে আমি এখন আমার ইউটিউব কোণের উপর লোগোর উপর ক্লিক করলাম, এখানে ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। আপনি মোবাইলেও মজিলা ফায়ারফক্স দিয়ে আপলোড করবেন প্লে স্টোর থেকে ইনস্টল করার পর। এখানে আমি এখন আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসছি। তো এখন এখন এখান থেকে আমি এখন চলে যাবে যে ক্রিয়েটর ক্রিয়েট অপশনে, ক্রিয়েট অপশন থেকে আপলোড ভিডিও। এখান থেকে আমি এখন সিলেক্ট ফাইলে করব। সিলেক্ট ফাইল থেকে এখন আমি এখানে বেছে নিব আমার ফাইলটি যেখানে আছে সেই সেই ফোল্ডারে চলে যাব। আপনারা অবশ্যই একটি নির্দিষ্ট ফোল্ডারে করে রাখবেন, নাহলে কিন্তু ফাইলটি নিতে সমস্যা হবে। তো আমি এখন যেখানে আমার ভিডিও ফাইলটি রাখছি সেখানে চলে যাচ্ছি। এখানে আউটপুটে আছে আমার, জি পাইলাম আমি খুঁজে। হ্যাঁ, চলে আসছি আমার ভিডিওটি কাছাকাছি। হ্যাঁ, ভিডিওটির কাছাকাছি চলে এসেছি। এখন আমি ভিডিওটিকে ওপেন করব। হ্যাঁ, ওপেন করে দিলাম। এখন এখানে আমার ডাউনলোড আপলোড হচ্ছে। আপলোড যতক্ষণ হবে ততক্ষণে এখানে আমাকে কিছু কাজ করতে হবে। এই যে এখানে আমার এখন যে ডিসক্রিপশন বক্সটি আছে সেটি ফিল আপ করবো এবং এখানে যে ডিটেলস আছে ডিটেলসের এখানে ভিডিওর যেই আমার কিওয়ার্ড, যেই কিওয়ার্ডের উপর আমি ভিডিওটি তৈরি করছি সেই কিওয়ার্ডটি এখানে বসাবো।
আমি কিওয়ার্ডটি বসানোর জন্য চেষ্টা করতেছি। আমি আমার কিওয়ার্ডটি আগে আমি রিসার্চ করে রাখছি। অবশ্যই কিওয়ার্ডটি আপনি আজ আপনার ভিডিওর সাথে মিল করে কিওয়ার্ডটি রিসার্চ করে রাখবেন, কারণ এই কিওয়ার্ডটির উপরতেই আপনার ভিডিওটি ডিপেন্ড করবে যে আপনার ভিডিওটি ভাইরাল হবে না হবে না। তো আমি এখানে এখন পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমি এই যে এখানে ডিসক্রিপশন যে আছে, ডিসক্রিপশনে এখানে আমি আসলে কিছু ট্যাগ বসাবো। এখানে কিছু ট্যাগ বসাইলে ভিডিওটি খুব দ্রুত ভাইরাল হয়। তো এখন এখানে আমি ট্যাগগুলো বসাইলাম। ট্যাগগুলো বসানোর পর এখন আমার আরও কিছু কাজ আছে। এখন আমাকে নিচে চলে যাইতে হবে, আবার নিচে যাই আবার কিছু কাজ করতে হবে। আমি এখন নিচে যাচ্ছি, ডাউন করতেছি, ডাউন করে করে নিচে যাচ্ছি। এই যে এখানে আপলোড থাম্বনেল যে আছে, এখন এখানে আমি একটি থাম্বনেল আপলোড করব। হ্যাঁ, থাম্বনেলটি আপলোড করব। আমি থাম্বনেলটি আগে থেকে সাজিয়ে রাখছি, আপনারা অবশ্যই একটি থাম্বনেল সাজিয়ে রাখবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এইচডি থাম্বনেল তৈরি করবেন। তো আমার থাম্বনেলটি আপলোড হচ্ছে। এখন আমি এখানে একটি প্লে লিস্ট নিব, যে আমার এখানে যেহেতু আমার ওয়াইফাই রিলেটেড ভিডিও, আমি ওর ওয়াইফাই প্লে লিস্টটি নিলাম। তারপর এখানে not made for kids এই অপশনটি করে রাখবেন। এটি করে রাখার পর এখন নিচে চলে যাবেন। নিচে যায় এই যে এখানে এখন ট্যাক্সের যে ট্যাগ বসাইতে হবে, ট্যাগ বসানোর জন্য এই যে যে বক্সটি আছে, আমি এখন এখানে ট্যাগগুলো বসাবে। আমি এখন আমার ভিডিওর সাথে ট্যাগগুলোকে মিলিয়ে রাখে আগে আমি এই ট্যাগগুলোকে রিসার্চ করে রাখছি যেন আমার ভিডিওটি যেন হান্ড্রেড পারসেন্ট সিও হয়, সে কারণে আমি এখানে ট্যাগগুলো বসায় রাখছি। আমি সবগুলো একসাথে কপি করে নিচ্ছি, দেখি সবগুলোই একসাথে বসানো যাচ্ছে না নাই। যে এখানে এখন পেস্ট করে দিই, সরি পেস্ট করে দেওয়ার পর দেখা যাচ্ছে যে না একসাথে নিচ্ছে না। আমি এখন একটা একটা করে ট্যাগ বসাবো। তো একটা একটা করে ট্যাগ বসাইতে গেলে আমার কিন্তু অনেক সময় লাগবে, কারণ এখানে বিশটা ট্যাগ আছে। তো বিষয়টা হচ্ছে যে আমি যতক্ষণ ট্যাগটা বসাবো ততক্ষণ আপনারা আপনাদের জন্য আমি ভিডিওটি স্কিপ করলাম এবং আমার সাথে থাকুন। যেই হয়ে গেছে আমার ট্যাগগুলো বসা কমপ্লিট। এখন আমি ট্যাগ বসানো কমপ্লিট করে শেষে এখন এখানে যে আমার ভিডিওটি বাংলা ল্যাঙ্গুয়েজের উপর, তাই আমি এখানে এখন ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব বাংলা, কারণ অন্যান্য ল্যাঙ্গুয়েজের যেই সাবস্ক্রাইবার আছে আমি তাদের কাছে আমার ভিডিও পৌঁছাতে চাই না, আমি শুধু বাংলাদের কাছে পৌঁছাবো। আর এখানে আমার ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাই এখন আমাকে এখানে ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে রাখবো। ততক্ষণে আমি একটু রিভিউ করে নিই আমি যেই বিষয়গুলো বসাইলাম, কিওয়ার্ড এবং হচ্ছে ট্যাগগুলো, এগুলো আর বানান টানান এগুলো ঠিক আছে না নাই, কোথাও কোনো কিছু স্পেসের সমস্যা আছে নাকি, আমি এগুলো ঠিক করে নিচ্ছি। আরেকবার রিসার্চ করে নিচ্ছি। আপনারাও সুন্দরভাবে আমার মতো রিভিউ করে নেবেন। রিভিউ করে নেওয়ার পরে যে নিচে চলে আসবেন, আবার আমি ডাউন করে নিচে আসতেছি। হ্যাঁ, এখানে আমার প্লেলিস্টটা ঠিক আছে। এখানে made for kids, not made for kids, এটি আমি সিলেক্ট করে রাখছি। এগুলো বাকিগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে, সমস্যা নাই, বাকিগুলোকে ওইভাবে রাখবেন।
এগুলো সব কিছু এইভাবে এইভাবে থাকবে, যেভাবে আছে ওইভাবে। যে ট্যাগগুলো আমি বসাইছি ট্যাগগুলোকে আরেকবার দেখে নিচ্ছি ভালোভাবে, আপনারাও এইভাবে ভালোভাবে দেখে নেবেন। আমি ট্যাগগুলোকে মিলাই নিচ্ছি। এখানে দেখতেছি আমার রেকর্ডিং ডেটগুলো, এগুলো বসানোর কোনো দরকার নাই। ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা সেটা রাখছি আমার এগুলো টেক বিষয়ে ভিডিও, সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে। তো এখানে কমেন্টটাকে অ্যালাউ করে রাখবেন এবং এখানে শর্ট টপে রাখবেন। এইভাবে আবার সুন্দরভাবে প্রয়োজন মতো আবার রিভিউ করে নেবেন। এবং এখানে দেখেন এই যে আমার আপলোড হওয়া শুরু হয়েছে এবং এখানে নেক্সট বাটন দিয়েছে, কিন্তু আমি নেক্সট বাটনে ক্লিক করব না, কারণ আমার ভিডিওটিতে আপলোড হওয়া পর্যন্ত কিছু কাজ আছে। নেক্সট করে আমাদের ওদিকে আগানো যাবে না, এবং কেন আগানো যাবে না আমি এটা আপনাদেরকে পরবর্তীতে বোঝাচ্ছি। তো এই যে দেখেন এখন এখানে আমার এই যে ভিডিওটি প্রসেসিং হচ্ছে, আপলোড করার পর আমার ভিডিওটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর তারপরে ভিডিওটি আমার চেক হবে এবং ভিডিওটি চেক হওয়ার পর তখন আরেকটা কাজ আছে, কিন্তু তার আগে এখানে নেক্সট নেক্সট করা যাবে না। অনেক ইউটিউবার আছে যে এখানে নেক্সট করে দেয়, নেক্সট করে দেওয়ার কারণে একটা ভুল হয়ে যায়, আর সেই ভুলের কারণে আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে। আর ভিডিওর কোয়ালিটি খারাপ হলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার কোনো চান্স নাই। তো এটা চেক হইতে সময় চেক হইতে অনেক সময় নেবে। তো যতক্ষণ সময় নিচ্ছে আমি ততক্ষণ আবার ভিডিওটি স্কিপ করতেছি আপনাদের সুবিধার্থে। যে আমি যে অপশনটির কথা বলছিলাম সেটি চলে আসছে, যে এখানে দেখেন প্রসেসিং এইচডি, অর্থাৎ আপনার ভিডিওটি আপলোড হওয়ার পরে পরে চেক করার পর তারপরে এখানে কিন্তু একটা প্রসেসিং আছে, সেটা হচ্ছে যে এইচডি। আপনার ভিডিওটিকে এইচডি কোয়ালিটির হইতে হবে। এইচডি কোয়ালিটি ভিডিও ছাড়া কিন্তু আপনার ভিডিও ইউটিউব এত সহজে ভাইরাল করবে না, কারণ এখন সব কাস্টমাররাই চায় যে যে কোনো ভিডিও যেন এইচডি কোয়ালিটির হয়, অর্থাৎ ফোর কে হয় বা এইচডি হয়। তো এখানে এইচডি না করে ভিডিওটা কিন্তু এখানে নেক্সট করা যাবে না। নেক্সট করলে কিন্তু আপনার ভিডিওটি এইচডি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, এইচডিতে থাকে। তো অবশ্যই জানেন যে এইচডিতে থাকলে কিন্তু ইয়া হয়। এখানেও এখানে আমি এখানে নেক্সট করব, এইচডিতে থাকলে ভিডিও ভাইরাল কম হয়। তো এখানে নেক্সট করার পর এই যে এখানে দেখেন যে অ্যাড ইন্ট স্ক্রিন, এগুলো কিন্তু আপনাকে ঠিক করে দিতে হবে, কারণ এই বিষয়গুলোর উপর থেকে কিন্তু আপনার ভিডিওটিকে একজন ক্রিয়েটর সাজেস্ট করবে। এই বিষয়গুলোকে ঠিক রাখতে হবে যে আমি যেভাবে অ্যাড স্ক্রিনগুলোকে অ্যাড করতেছি আপনারাও সেভাবে করবেন, এইভাবে সুন্দরভাবে করে করবেন সুন্দরভাবে। যে এখানে আমি আমার যে এলিমেন্টগুলো আগের আছে আমি সেগুলোকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য যেখানে পেন্সিলে গেলাম, পেন্সিলে গিয়ে আমি এখন আমার অন্য ভিডিও নিব। আমি চাচ্ছি না আমার ওই ভিডিওটা দিতে, তো আমি এখন আমার এই ভিডিওটাকে দিব, এই ভিডিওকে। এবং এখানকার যে ভিডিওটা আছে এটাও আমি চেঞ্জ করব। এটা চেঞ্জ করার জন্য আবার পেন্সিলে চলে যাচ্ছি। পেন্সিল থেকে এখন আবার আমি একটা নতুন ভিডিও নিচ্ছি। এই যে ভিডিওটা নিচ্ছি, আমার এখানে ভিডিওটা নিব। ভিডিওটি নেওয়ার পর এই যে এখানে এখন দেখেন এই যে মাঝখানে আমার লোগো থাকবে, দুই পাশে দুইটা ভিডিও থাকবে, এটা আমার আসবে যখন আমার ভিডিও শেষ হয়ে যাবে। সেভ করে দিচ্ছি এখন আমি, আপনারাও সেভ করে দিবেন। আমি যেভাবে কাজ করতেছি ঠিক সেভাবে আপনারাও সুন্দরভাবে কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক থাকবে।
আমি সেভ করে দিলাম সেভ বাটনে। এরপরে এখন এই যে এখানে অ্যাড কার্ড, অর্থাৎ আপনার উপরে যে ভিডিওটাকে সাজেস্ট করে আপনি সেটা নিয়ে আসবেন। তো আমি এখানে অ্যাড কার্ডে একটি ভিডিও এখন অ্যাড করব। দেখেন কিভাবে আমি অ্যাড করি। এই ভিডিওটাকে আমি অ্যাড করে দিলাম আমার কার্ডে। তো এখানে এখানে আমি সেভ করে দিব। এইভাবে দিলে আসলে ভিডিওটা আপনার একটা লিগাল ওয়েতে মনে করেন যে একটা বিগিনিং লেভেলের আপলোড হবে। আর বিগিনিং লেভেলে আপলোড হলে ইউটিউব সেটা বুঝতে পারবে, ইউটিউবের অ্যালগোরিদম আপনার ভিডিও ভাইরাল করবে। এখন এখানে আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পরে যে এখন আমি এখানে দেখতেছি আমার কপিরাইট ইস্যু চেক, এখানে আমার কোনো কপিরাইট ইস্যু নাই। যদি আপনাদের এখানে কপিরাইট ইস্যু থাকে তাহলে অবশ্যই আপনারা কপিরাইট ইস্যুটাকে উঠানোর জন্য চেষ্টা করবেন। এখানে ইস্যুটা আসে আপনারা যখন অন্যের কোনো মিউজিক ইউজ করবেন। তো আমি এখন এখানে চলে আসলাম। এখন এটা ভিডিওটাকে আমি পাবলিশ করবো, এই জন্য এখানে পাবলিকে পাবলিকে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যে এখানে পাবলিশ আছে, পাবলিশে ক্লিক করে দিবেন। তো পাবলিশে ক্লিক করে দিলে আপনাদের আপনার বা আমার যে করা ভিডিও এখানে পাবলিশড হয়ে যাবে। তো পাবলিশড হয়ে গেলে এখানে আপনারা ফেসবুকে লিঙ্কটি শেয়ার দিতে পারেন। তো আমি এখন ফেসবুকে লিঙ্কটি শেয়ার দিব না, আমি চাই না আমার ভিডিওটা আজকে আমি ফেসবুকে লিঙ্ক শেয়ার করব, হয়তো পরবর্তীতে করব। আর ফেসবুকে লিঙ্ক শেয়ার করলে কী কী বেনিফিট পাওয়া যায় বা ভিডিওর ক্ষতি হয় না লাভ হয়, এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। আমি এখন আমার ভিডিওটিকে চেক করার জন্য আমার এই চ্যানেলে চলে আসলাম। আমি যে বলছিলাম যে ভিডিওটি অবশ্যই এসইও হবে, তো এখন দেখি আসলে এসইও হয়েছে না নাই। তো আমি এসইওটা চেক করব। চেক করার জন্য আমার ভিডিওটি আসলে লোড নিচ্ছে। তো লোড নেওয়া পর্যন্ত আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। এখানে আসলে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওটি আমার এসইও হচ্ছে না নাই। তো এই যে এখানে দেখেন যে আসলে এসইও কত হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট, এবং আমি যে ট্যাগগুলো ইউজ করছি সেই ট্যাগগুলো র্যাঙ্ক করছে না নাই। এখানে দেখা যাচ্ছে যে আপাতত ছয়টি ট্যাগ র্যাঙ্ক করছে। তো আমি আবার কিছুক্ষণ পরে হয়তোবা এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, কারণ এই ভিডিওটি একটু যে কোনো ভিডিও আপলোড দেওয়ার পর ভিডিওটি র্যাঙ্কে যাইতে একটু সময় লাগে। তো ততক্ষণ পর্যন্ত আমি আবার স্কিপ করতেছি, কিছুক্ষণ পরে আবার আসতেছি। তো আমি আবার আমার চ্যানেলে ব্যাক করছি কিছুক্ষণ পরে। এখন আমি দেখি যে আমার ভিডিওটির এসইওর কী অবস্থা আবার, এবং ট্যাগগুলো আমার সবগুলো র্যাঙ্ক করতেছে না নাই। মাশাআল্লাহ, আমি এখানে আসে দেখতেছি যে আমার ভিডিওতে একটি ক্রিয়েটর সাজেস্ট হয়েছে। আর এখানে দেখতেছি যে এই যে দেখেন আমার সমস্ত ট্যাগগুলো র্যাঙ্ক করছে, অর্থাৎ বিশটা ট্যাগ দিছি আমি, বিশটা ট্যাগই আমার র্যাঙ্ক করছে এবং এখানে এসইও নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এই ভিডিওটি আজ না হোক কাল, কাল না হোক পরশু এই ভিডিওটি ভাইরাল হবেই। তো আমি আপনাদেরকে আজকে দেখাইলাম যে আসলে কিভাবে ভিডিও আপলোড করে আপনারা ভাইরাল করবেন। এখন এর পরবর্তীতে আমি যে ভিডিওটি রিলিজ করব সেটি হচ্ছে যে আপনি আসলে কীভাবে ভিডিও সিও করা যায়, এসইও করার জন্য বা ভিডিওকে র্যাঙ্কে নিয়ে যান র্যাঙ্কে নিয়ে যাওয়ার জন্য ট্যাগ রিসার্চ করবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানাই দিন এবং শেয়ার করুন।